একটা বিষয় একটু পরিষ্কার করার জন্য, গতকাল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বনগাঁর মতুয়াগড়ে গিয়েছিল। কারণ কি? হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের সেখানে পুজো দিয়েছে, মতুয়াদের সঙ্গে কথা বলেছে। আর সেই ঠাকুর বংশের শান্তনু ঠাকুররা কি করেছে? তারা পরবর্তী সময় গোবর জল থেকে শুরু করে বিভিন্ন কিছু নিয়ে ঠাকুর ঘরটাকে শুদ্ধ করছে। একটা জিনিস বুঝুন তো, যে ব্রাহ্মণ পুজোতে ঠাকুরের পুজো করার জন্য ডাকা হয়, ব্যানার্জি মানে যতটা জানি তারা ব্রাহ্মণ, তাহলে দিনের পর দিন এই ব্রাহ্মণ ভার্সেস ব্রাহ্মণ এখন রাজনৈতিক ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর তারা মতুয়া সমাজ, কিন্তু মতুয়া সমাজ আজ ব্রাহ্মণরা যদি পুজো দেয় সেখানে ঠাকুরঘর ধুইতে হচ্ছে কেন? প্রকাশ্যে দেখুন তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় মতুয়াগড়ে গিয়েছে, যাবার আগে আমরা দেখেছি শান্তনু ঠাকুর প্রকাশ্যে বলেছিল, যদি ফোর্স নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মতুয়াগড়ে ঠাকুরের পুজো দিতে আসে তাহলে আমরা রোধ করব। বহু হুমকিও দিয়েছিল। এমনকি হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার, সেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুমকি দিয়েছিল যে মতুয়াগড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ফৌজ নিয়ে এসে পুজো দিতে আসে তাহলে আমরা বাধা দেব। কিন্তু কাল যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছে, গাড়ির ছাদে দাঁড়িয়ে পতাকা ওড়াচ্ছে, মানুষদের সঙ্গে জনসংযোগ করছে, কথা বলছে, তাহলে এই মতুয়ারা কোথায় গিয়েছিল? বিশেষ করে শান্তনু ঠাকুর, অসীম সরকাররা বড় বড় বাতেলা দিতে পারে, কিন্তু দিন শেষে তারা কি সামনে এসেছিল? আসেনি। সুতরাং আজকের ব্রাহ্মণরা যদি পুজো দিতে যায় সেই জায়গা নতুন করে শুদ্ধ করা হচ্ছে, ঠাকুরের সেখানে পুজো দিতে দেয়া যাবে না, কেবলমাত্র রাজনৈতিক মতাদর্শ আলাদা হয়ে গেছে সেই জন্য। দিনের পর দিন ভারতবর্ষে হিন্দুত্ববাদী রাজনীতি করার জন্য আমরা দেখেছি হিন্দুদের ভিতরে অনেকগুলো গোত্র রয়েছে, ছোট জাত বড় জাত, যেখানে ব্রাহ্মণরা দিনের পর দিন পুজো করছে। আজকের সেই ব্রাহ্মণের ছেলে যখন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মতুয়া মন্দিরে পুজো দেবে বলছে, তাদেরকে বাধা দিচ্ছে কারা? এই মতুয়া বংশের শান্তনু ঠাকুররা। তাহলে ভাবুন তো, যারা মনে করে যে শান্তনু ঠাকুর, সেই সাথে সুব্রত ঠাকুর, এরা বিজেপির নেতা লিডার, দিনের পর দিন তারা তাদের সমাজটাকে ডেভেলপমেন্ট করছে, বিজেপির দিকে দিনের পর দিন যাওয়ার জন্য এসআইআর করে মতুয়াদের নাম কেটে দিয়েছে, দিন শেষে তাদের নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। যখন আমরণ অনশন করছে মতুয়াদের নাগরিকত্ব নিয়ে, তখন মমতা বালা ঠাকুর থেকে শুরু করে নিয়ে এই মতুয়াদের প্রকাশ্যে কি বলা হলো যে এরা বাংলাদেশি রোহিঙ্গা, সেই জন্য এরা এখানে আমরণ অনশন করছে। আজ আমরা দেখেছিলাম নদিয়া তাহেরপুরে নরেন্দ্র মোদী আসার কথা ছিল, হেলিকপ্টার নামেনি, প্রচন্ড কুয়াশা, এই বলে ভাঁওতাবাজি দেয়া হলো। সেই সাথে সাথে 15 মিনিটের অডিও ক্লিপ ছাড়ানো হলো, যে অডিওতে এই মতুয়া যাদের নাম বাদ গেছে তাদের নিয়ে কোনো কথাই নেই, 1% নাম বলেনি। যে সত্যি সত্যি 1% নাম বলা হবে মতুয়াদের নাগরিকত্ব দেয়া হবে না দেয়া হবে না। আজ মতুয়াদের ভেতরে থেকে কোনো জায়গায় 14, 15, 16% নাম কেটে গেছে, কিন্তু কেবলমাত্র রাজনৈতিক কারণের জন্য তারা পুজো দিতে গেলে সেখানে বাধা। ব্রাহ্মণরা যদি মন্দিরের মতো জায়গা পুজো দিতে যায়, সেখানে যদি বাধা দেওয়া হয় তাহলে ইন ফিউচার কি হবে একবার কি ভেবে দেখেছেন? যে ব্রাহ্মণরা দিনের পর দিন পুজো দিয়ে আসছে, যাদেরকে মনে হতো হিন্দুদের ভিতরে সব থেকে উঁচু একটা বর্ণের মানুষ, সমাজের নিচু শ্রেণীর মানুষরা রয়েছে, আজকে সেই নিচু শ্রেণীর মানুষ মতুয়ারাই কিন্তু বাধা দিচ্ছে ব্রাহ্মণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কিসের জন্য? না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আর বিজেপিতে রয়েছে শান্তনু ঠাকুর, সেই জন্য। কারণ শান্তনু ঠাকুর সে চাইছে যে মতুয়াদের এইখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন না আসতে পারে, কারণ দিনের পর দিন শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুররা এই মতুয়াদের মাথায় কাঁটাল রেখে ভেঙে খেয়ে কেবলমাত্র শান্তনু ঠাকুর কেন্দ্রীয় জাহাজ প্রতিরক্ষা মন্ত্রী, সুব্রত ঠাকুর সে বিধায়ক হয়েছে, অসীম সরকার হরিণঘাটার মতো জায়গাতে বিধায়ক হয়েছে, সেই সাথে সাথে জগন্নাথ সরকার তারাও বিধায়ক হয়েছে। কিন্তু উল্টো সাইডে যদি এদের জিনিসগুলো দেখা যায়, কেবলমাত্র রাজনৈতিক কারণে এরা মন্দিরগুলোকে শুদ্ধিকরণ করছে। কারণ কি না, ব্রাহ্মণ অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্দিরে এসেছে সেই জন্য। হাসি লাগে না আপনাদের? বিগত দিন আপনারাই বলেছিলেন মুসলমানদের ভিতরে বিভিন্ন দলমত রয়েছে, শিয়া সুন্নি রয়েছে। আজকের মুসলমানদের ভিতরে এরকম কোনো সিচুয়েশন আপনারা কি পেয়েছেন? আমরা গত কয়েকদিন আগে 3 কোটি মানুষের জনসমাগম পশ্চিমবাংলায় ঘটিয়েছি বিশ্ব ইজতেমাতে। জাতি, ধর্ম, বর্ণ, এমনকি হিন্দুরা পর্যন্ত সেখানে এসে ব্যবসা বাণিজ্য বেচাকেনা করেছে। সেখানে কোনো প্রবলেম দেখেছেন? ছিল না। সেখানে বড় ছোট কোনো রকম কোনো ভেদাভেদ নেই। মুসলমানদের ভিতরে আপনি মসজিদে যাবেন, একই লাইনে একটা ভিখারি যদি থাকে সে নামাজ পড়ে, একজন কোটিপতি মন্ত্রী বড় সেও কিন্তু নামাজে একই সাথে কাঁধে কাঁধ পায়ের সঙ্গে পা মিলিয়ে তারা নামাজ পড়ে। এখানে ধনী গরিব বড় ছোট কিছুই নেই। কিন্তু হিন্দুদের ভিতরে আমরা জানতাম যে কেবলমাত্র ব্রাহ্মণরাই পুজো করে, যারা ছোট নিচু জাতের মানুষ তারা দিনের পর দিন ছোট হয়ে থাকে। আজকের সেই ছোট জাতের ভেতর থেকে মতুয়ারাই ব্রাহ্মণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাধা দিচ্ছে মন্দিরে ঢোকা বা প্রবেশে। এক।
দ্বিতীয় কথা, যদি বা সেখানে তিনি পুজো করেন, পুজো করার পরে সেই মন্দিরে আমরা দেখছি গোবর জল থেকে শুরু করে নিয়ে বিভিন্ন নদী থেকে জল এনে ধুয়ে মুছে দিচ্ছে। কারা দিচ্ছে? শান্তনু ঠাকুর, তাদের হ্যান্ডস, কেবলমাত্র রাজনৈতিক কারণে। মতুয়াদের ভেতর থেকে গত কয়েকদিন আগে শান্তনু ঠাকুরের বাড়িতে গিয়েছিল যে এসআইআর এ কোনো জায়গায় 12, 14, 16% নাম বাদ গেছে, সুতরাং আমাদের তো নাগরিকত্বের জন্য নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহজির সঙ্গে কথা বলতে হবে। কিন্তু সেই জায়গায় দেখলাম শান্তনু ঠাকুর বিশ্ব হিন্দু পরিষদ বা আরএসএস এর কিছু সংখ্যক লোক দিয়ে এই মতুয়াদেরকে গণধোলাই দিয়েছে। অথচ মতুয়ারা তারা রাতে ঘুমোতে পারছে না। গত কয়েক বছর আগে এই পশ্চিমবাংলায় তারা এসেছে, তাহলে দিনের পর দিন এরকম করে তাদের নাগরিকত্ব ঝুলে রাখবে, দিনের পর দিন তাদের নাগরিকত্ব না দিয়ে মারধর করবে, তারা কি সমাজে বঞ্চিত আর অবহেলিত হয়ে থাকবে? যে মতুয়ারা 2021 বিধানসভাতে, 2024-এর লোকসভাতে বিজেপিকে নদিয়ার মতুয়া যে জায়গাগুলো রয়েছে তারা কিন্তু এই বিজেপিদের ভোট দিয়েছিল। আর আজকের সেই মতুয়ারা কেবলমাত্র নাগরিকত্বের জন্য হাহাকার করছে। নরেন্দ্র মোদী এই মতুয়াদের কোনো সুহারা দেয় না, এবং মতুয়াদের ভেতর থেকে যারা দায়িত্বে রয়েছে তারা দিনের পর দিন মতুয়াদের নিয়ে ছেলে খেলা করছে। তাহলে কিসের জন্য ভেবেছেন? তারা একবারের জন্য বলতে পারছে না কেন্দ্রে গিয়ে যে আমাদের মতুয়াদের যাদের নাম এসআইআর এ বাদ গেছে তাদের নাম তুলে দেন। বলছে সিএ এর ভেতরে অ্যাপ্লাই করতে হবে, 800 টাকা দিতে হবে। একটা জিনিস ভাবুন তো, সিএ এর ভেতরে অ্যাপ্লাই করা মানে আপনি অন্য দেশ থেকে এসেছেন সেটা প্রমাণ হয়ে গেল। যদি সে দেশের বাসিন্দা না হয়, সিএ এর ভেতরে অ্যাপ্লাই করে নতুন করে নাগরিকত্ব নিতে হয়, তাহলে কেন 2024 লোকসভা নির্বাচনে তারা ভোট দিয়েছে? আর কিভাবে বা ভোট দিয়েছে? 2021 বিধানসভা নির্বাচনে এই মতুয়ারা কিভাবে ভোট দিয়েছিল? 2019-এ যে 18টা সংসদ বিজেপিরা পেয়েছিল দিলীপ ঘোষের নেতৃত্বে, সেই 18টা সংসদদের কিভাবে এই মতুয়ারা ভোট দিয়েছিল? এই প্রশ্নগুলো কি মতুয়ারা করবে না? দিনের পর দিন মতুয়াদেরকে শিক্ষিত সমাজ থেকে বঞ্চিত করে রাখবে। তাদের ভোটগুলো নিয়ে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, জগন্নাথ সরকার থেকে শুরু করে নিয়ে হরিণঘাটার অসীম সরকাররা দিনের পর দিন কেউ মন্ত্রী হবে, কেউ বিধায়ক হবে, আর এই মতুয়াদেরকে কেবলমাত্র ভাঁওতা দেবে। আজকের আপনি ভাবুন তো, যে মতুয়ারা সত্যি সত্যি বলতে এত বড় একটা তাদের আশা, বা অন্য দেশ থেকে আসার পরে দিনের পর দিন এখানে জায়গা কিনেছে, জমি কিনেছে, দোকান করেছে, কিন্তু দিন শেষে তারা আজকের পুরোপুরিভাবে খেলনা হয়ে রয়েছে।
এই মতুয়াদের যে মন্দির রয়েছে, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তারাই তো শিখিয়েছিল সমাজে তোমাদের যদি না কোনো কিছু পাওয়ার জায়গা হয় তাহলে তোমরা কেন রয়েছো? আজকে সেই মতুয়াদের কাছে তো প্রশ্ন আমাদেরও থাকে যে তোমরা এতটা একটা খেলনা হয়ে গেলে যে তোমাদের ভেতরে কোনো জায়গায় 14, 16, 18% নাম বাদ গেল, তারপরেও তোমরা নীরব দর্শকের ভূমিকা পালন করলে। তোমরা বিগত দিন যাদেরকে ভোট দিয়েছো আজকে তারাই তোমাদের ধরে মারধর করছে। তোমাদের যে মন্দির রয়েছে সেই মন্দিরে যদি কোনো ব্রাহ্মণের ছেলে এসে পুজো দিতে যায়, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে মারধর করার হুমকি দেওয়া হচ্ছে। আবার যদি বা পুজো করে, পুজো করার পর সেই মন্দিরটা অপবিত্র হয়ে গেছে, তাহলে ব্রাহ্মণরা যদি মন্দিরে গিয়ে পুজো করে আর অপবিত্র হয়ে যায়, তাহলে কারা গিয়ে পুজো করবে? একটা জিনিস ভাবুন তো, আজকের বিজেপি কোন নোংরা একটা খেলায় মেতেছে। ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে গিয়ে নিজেরা নিজেদের হিন্দু ধর্ম থেকে শুরু করে নিয়ে মতুয়াদের ভিতরে কি বিষ জ্বালিয়েছে। আজকের দেখুন, মুসলমানের ভিতরেই যদি আপনি দেখেন, সকল দলমত বা সমস্ত জন মসজিদে যেতে পারে, বা বিশ্ব ইজতেমা, ফুরফুরা, তবলিগ, বিভিন্ন জায়গার সভা সমাবেশ বড় বড় হয়, সেই জায়গাগুলো তারা যায়। দিন শেষে কে কোন দল মত কিছুই দেখে না। কিন্তু হিন্দুদের ভেতরে বিজেপি ভালো রকম একটা বীজ বপন করতে পেরেছে যে কেউ যদি ব্রাহ্মণও হয়, সে যদি অন্য দলমতের হয়, লাইক তৃণমূল কংগ্রেস হয়, লাইক সিপিআইএম হয়, কংগ্রেসও হয়, তাহলে তারা কিন্তু আখেরে ব্রাহ্মণ নয়। তা যদি না হবে, আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন এই মতুয়াগড়ের মন্দিরে গিয়ে পুজো করেছে, কিসের জন্য গোবর জল দিয়ে সেই জায়গাটা আবার নতুন করে শুদ্ধ করতে হচ্ছে? অন্য ধর্মের ভিতরে আপনারা এরকম পেয়েছেন? পাননি। আপনি যদি পাঞ্জাবিদের দেখেন, গুরু নানক থেকে শুরু করে পাঞ্জাবের যে জায়গাটা রয়েছে সেই অমৃতসরে আপনি যাবেন, প্রত্যেকটা পাঞ্জাবি সমান। তাদের যে আপ্যায়ন, তাদের যে ব্যবহার, কেউ যদি গরিব অসহায় হয়, একজন পাঞ্জাবি অপরজনকে টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করে, ব্যবসা করতে সাহায্য করে। তারা সবাই কিন্তু একগ্রতা দিনের পর দিন একসাথে রয়েছে। কিন্তু আজ হিন্দুদের ভিতরে এসব কি চলছে? ব্রাহ্মণ হয়ে যদি মন্দিরে যায় অন্য রাজনৈতিক দলের কারণে, সেই মন্দিরটা অপবিত্র হয়ে যায়। যদি কেউ ব্রাহ্মণ হয়, অন্য রাজনৈতিক দলের হয়, তাহলে সে মন্দিরে আসতে পারবে না, তাকে মন্দিরে আসতে গেলে বাধা দেওয়া হবে, হুমকি দেওয়া হবে, যদি সেখানে আসে বিভিন্ন রকম কোশ্চেন করা হবে। এই জিনিসগুলো কি ঠিক? আজকে দিনের পর দিন আপনারা দেখুন, পশ্চিমবাংলায় যে রাজনীতি তারা করা শুরু করেছে, সেই জায়গাটা কোথায় যাচ্ছে? শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নিয়ে শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ থেকে শুরু করে নিয়ে সুকান্ত, এরা কেবলমাত্র আরএসএসটাকে প্রমোট করছে। আরএসএস মিন্স হিন্দু ধর্ম, জয় শ্রীরাম মিন্স হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম যদি আপনারা জানেন এবং বোঝেন তাহলে বুঝতে পারবেন হিন্দু ধর্মের অনেকগুলো দিক রয়েছে। কেবলমাত্র নরেন্দ্র মোদী মানে হিন্দু ধর্মের প্রবর্তক বা হিন্দু ধর্মটাকে মোটিফাই করা এরকম নয়। হিন্দুদের ভিতরে প্রচুর বড় বড় স্বামীজিরা রয়েছে যারা নরেন্দ্র মোদীকে প্রকাশ্যে বিরোধিতা করে আমরা দেখেছি। প্রচুর সংখ্যক সাধু সন্তানীরা রয়েছে যারা বিজেপির রাজনৈতিক দলটাকে ভীষণভাবে ঘৃণা করে, এটাও আমরা দেখেছি। কিন্তু সেই বিজেপি দিনের পর দিন এমন একটা বীজ বপন করতে পেরেছে যার জেরে আস্তে আস্তে ব্রাহ্মণদের ভিতর থেকে একটা গোষ্ঠী, একটা দলমত, একটা রাজনীতি আলাদা হওয়ার জন্য তাদেরকে পুরোপুরিভাবে ছেঁটে কেটে আলাদা করে দেওয়ার একটা চক্রান্ত দিনের পর দিন করে যাচ্ছে। আপনারাই দেখুন আর ভাবুন, আজকের যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায় এই টাইটেল থাকার জন্য তারা তো ব্রাহ্মণ, তাহলে সেই ব্রাহ্মণরা যদি পুজো করতে যায় তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। তারা যদি পুজোর জন্য হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের সেই জায়গায় যাবার কথা বলে, দিন শেষে তাদেরকে বলা হচ্ছে যে এখানে এলে আমরা ভীষণভাবে আন্দোলন করব, মুভমেন্ট করব, বাধা দেব। কারা বলেছে? শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর থেকে শুরু করে নিয়ে অসীম সরকাররা। সেই সাথে আবার দিন শেষে দেখতে পেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়েছে, মতুয়াদের সঙ্গে কথা বলেছে, তাদের নাগরিকত্ব নিয়ে কথা বলেছে, সেখানে বিভিন্ন রকম সভা সমাবেশ করেছে। পরের দিন আমরা দেখলাম এই শান্তনু ঠাকুরের যে সমস্ত হ্যান্ডস যারা রয়েছে তারা এই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যে জায়গাটা, সেই জায়গাটা গোবর জল দিয়ে, বিভিন্ন নদীর জল দিয়ে নতুন করে ধুয়ে দিচ্ছে। কারণ কি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এখানে এসেছেন, এটা অশুদ্ধ হয়ে গেছে, সেই জন্য নতুন করে এটা শুদ্ধিকরণ করা হচ্ছে। এটা কি কোনো আপনাদের কিছু মাথা আসছে বলুন তো? এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে প্রচুর প্রচুর ধর্মের মানুষরা রয়েছে, এরকম কোনো জিনিস দেখেছেন যে একটা রাজনৈতিক করার জন্য অন্য ধর্মের মানুষ সে ধর্মের ভিতরে নেই? মুসলমানের ভিতরেই তো প্রচুর দলমত রয়েছে, এদের ভিতরে অনেকগুলো রাজনৈতিক দলে বিভক্ত রয়েছে, কিন্তু কেউ অন্য রাজনৈতিক দল করছে বলে সেই জন্য সে মুসলমান হয় না। সে যদি এক জায়গায় আসে তার জন্য শুদ্ধিকরণ করতে হবে, এরকম কোনো অথেন্টিক রেকর্ড আপনাদের কাছে আছে? নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস যদি কোনো জায়গায় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে যায় পুজো দিতে, তাহলে বিজেপি করছে যারা শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, তারা মনে করো অপবিত্র হয়ে গেছে, ব্রাহ্মণরা এখানে এসেছিল, সুতরাং সেটা নতুন করে ধুতে হচ্ছে। অথচ বিগত কয়েক বছর আগে এই শান্তনু ঠাকুর থেকে শুরু করে মমতাবালা ঠাকুর, তার সাথে কিন্তু সেখানকার যে বড় মা ছিলেন আমরা জানি তারা কিন্তু দিনের পর দিন তৃণমূল কংগ্রেস করে এসেছে। দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু বিজেপি আসার পাতে এমনভাবে এই মতুয়াদের ভিতরে বিষ ঢেলেছে, এখানে হিন্দু ভার্সেস হিন্দু নিজেদের ভিতরে ডিভাইডেশন হয়ে যাচ্ছে। আজকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যায় সেখানে ধুইতে হয়, গতকালকার যদি কেউ বলে যে এখানে আর একজন কেউ আসবে, নরেন্দ্র মোদী কি অমিত শাহ, আবার যদি বলে না এখানেও আমাদের ধুইতে হবে, তাহলে তো দিনের পর দিন এরকম সিচুয়েশন ক্রিয়েট হলে তাহলে মানুষ কি হবে একবার ভাবুন। এই জিনিসগুলো আপনাদের ভিতরে কখনো আসে না যে ধর্মের ভিত্তিতে রাজনীতি করার জন্য বিজেপি যেভাবে হিন্দুদের ভিতরে ডিভাইডেশন করেছে, মাত্র 2% ব্রাহ্মণরা রাজনীতি করার জন্য আপনাদের মতো মানুষদের দিনের পর দিন ছোট জাত বড় জাত বিভিন্ন জায়গায় ডিভাইডেশন করেছে। আর দিন শেষে কি লাভবানটা আপনাদের হচ্ছে? এই 2% ব্রাহ্মণরা তারা বিভিন্ন মন্ত্রী মিনিস্টার বড় বড় পদে রয়েছে, কিন্তু আবার তাদের ভেতরে ছোট জাত বড় জাত বিভিন্ন জায়গায় ডিভাইডেশন করেছে। আজকের মতুয়াদের ভিতরে যেটি সেম সিচুয়েশন ক্রিয়েট করতে পেরেছে। এর জেরে কি হবে আপনারা একবার ভাবুন। সত্যি সত্যি ভাবতে খুব হাসিও পায় যে দিনের পর দিন আমরা মনে করেছিলাম যে মতুয়াদের ভেতর থেকে অনেক সংখ্যক মানুষ প্রতিবাদ করবে, যেটা একটা ঠাকুর পরিবার, এখানে যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আসতেই পারে। দিন শেষে তাহলে কেন শান্তনু ঠাকুররা বাধা দেবে, কেন অসীম সরকাররা বড় বড় কথা বলবে? সেই জায়গায় কোনো মতুয়াদের কোন রকম বক্তব্য আমরা দেখতে পাইনি। আর তার জেরে আজকে দেখতে পাচ্ছি যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়াদের এত নাম ছিল, তারা কেবলমাত্র রাজনৈতিক কারণে ভাগ বাটোয়ারা শুরু করেছে। একদিকে শান্তনু ঠাকুর, একদিকে মমতা বালা ঠাকুর, একজন বিজেপি একজন তৃণমূল কংগ্রেস। আবার বিজেপির ভিতরে আমরা দেখছি সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর দুই ভাই, তারাও কিন্তু দ্বন্দ্ব শুরু করে দিয়েছে। কেবলমাত্র নিজেদের পারিবারিক, নিজেদের আখের গোছানো, কে বড় হবে কে মন্ত্রী হবে সেই বিষয়গুলো নিয়ে। তাহলে সমাজটা কোন জায়গায় যাচ্ছে? যে হিন্দুদের ভিতরে ধর্মীয় মেরুকরণ করতে চাইছিল বিজেপি, সেই মেরুকরণটা তারা কিন্তু অলরেডি ভীষণভাবে সাকসেস। শুধু মতুয়াদের ভেতরে নয়, অনেক জায়গা করেছে, কিন্তু মুসলিমদের ভেতরে বিজেপি ধর্মীয় মেরুকরণ করতে পারছে না কেন? মুসলমানরা বিজেপিকে খুব ভালোভাবে জানে। সেই 1925 সালের সেপ্টেম্বরে তৈরি হওয়া এই বিজেপিরা কেমন সেটা খুব ভালোভাবে জানার জন্য দিনের পর দিন মুসলিমরা বিজেপিকে কিন্তু পুরোপুরিভাবে প্রত্যাখ্যান করে রেখেছে। আর সেই জন্য আমরা দেখেছি বিজেপিরা কোনো
মুসলমানদের ভিতরে ধর্মীয় মেরুকরণ করতে পারছে না।
যাই বা হোক, অনেকে বলছে জ্ঞান দেওয়া বন্ধ করুন। জ্ঞানটা দিইনি, আপনারা বলুন না কেন আজকের এরকম সিচুয়েশন আপনাদের ভিতরে, যেখানে শান্তনু ঠাকুর যাচ্ছে, যেখানে সুব্রত ঠাকুর, তারা বাঁধা দেওয়ার কথা বলছে। যাই হোক, কমেন্টগুলো কয়েকটা পড়ে নি, কি বলতে চাইছে কজন। সব বিজেপির IT cell থেকে এক সে এক লোকজন এখানে এসে হাজির দেখছি। তো একজন বলছে ওরা ধর্ম নিয়ে রাজনীতি করে এই ভেবে দিনের পর দিন ডিভাইডেশন করে দিচ্ছে হিন্দুদের ভিতরে। বিজেপি এটা কিন্তু খুব পরিপুক্তভাবে দিনের পর দিন করে আসছে। মতুয়া থেকে শুরু করে বিভিন্ন মানুষদের তারা প্ল্যান পরিকল্পনা মাফিক এই কাজগুলো করছে। যে মতুয়াদের ভিতরে একসময় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুররা একগ্রতা ছিল, মতুয়াদেরকে সবাইকে একজোট করে রেখেছিল, আজকের সেই মতুয়াদের ভেতরে কিভাবে ডিভাইডেশন হয়েছে ভেবেছেন? যে মতুয়ারা একসময় একগ্রতা ছিল, আজকের সেই মতুয়ারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ভাগ হয়ে গেছে। তার জেরে এসআইআর এ 14, 15, 16% নাম বাদ যাবার পরেও তারা কোনো রকম কিছু করতেই পারেনি বা করতেই পারছে না। কেউ যদি শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুরের বাড়িতে গিয়ে বক্তব্যের সময় বলে যে কিসের জন্য আমাদের এসআইআর এর নাম বাদ গেল, তাদেরকে ধরে মারধরও করছে। তাহলে ভাবুন তো, এর পরেও আপনাদের সত্যি সত্যি মনে হয় যে এই মতুয়ারা আর একজোট হতে পারবে? আদিবাসীদের আপনারা দেখেছেন আজকের যে এসআইআর এর নাম বাদ গেছে, এই নাম বাদটা যদি আদিবাসীদের ভিতরে হতো, যে এরম 14, 15, 16% নাম আদিবাসীদের বাদ গেছে, আদিবাসীরা কিন্তু স্বাধীনতা সংগ্রামে বিরসা মুন্ডা, সেই সাথে সাথে আমরা দেখেছিলাম সিধু কানু তাদের উত্তরসূরি, তারা কিন্তু তাদের দলের কোনো নেতা মন্ত্রী এই শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর বা অসীম সরকার, জগন্নাথ সরকার এদের বাড়িতে চলে যেত তীর ধনুক নিয়ে, হুমকি ধুমকি দিয়ে তারা কিন্তু নাগরিকত্ব নিতে পারতো যে আগে আমাদের নাগরিকত্ব দাও, তারপরে তোমরা মন্ত্রী মিনিস্টার থাকবে। কিন্তু এই মতুয়ারা কেবলমাত্র শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুরদেরকে বড় একটা পদ দিয়ে রেখেছে, দিন শেষে মারও খাচ্ছে। এখন না বাংলাদেশের নাগরিক না ভারতের নাগরিক, মাঝখানে ঝুলে রয়েছে। ঘর বাড়ি থাকার পরেও তারা আজকে নাগরিকত্ব নেওয়ার জন্য আগে বলছে। অথচ শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুরদের সঙ্গেই বাংলাদেশ থেকে আসা এই মতুয়ারা। আর শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর তারা দিব্যি মন্ত্রী মিনিস্টার বড় বড় পদ পেয়ে গেছে, কিন্তু এই মতুয়াদের ভেতরে একাংশ আজকের ভারতের নাগরিক নয়। একবার ভাবতে পেরেছেন? তাদের ছেলে মেয়েগুলো বড় জায়গা পড়তে পারে না। এমনকি ধর্মের ভিত্তিতে রাজনীতি করার জন্য বিজেপি তাদেরকে এমনভাবে ভাগ করেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তিনি সম্পাদক, সে যখন মতুয়াগড়ে যাচ্ছে তাকে প্রকাশ্যে বলছে যে এখানে আসতে পারবে না, অথচ সে ব্রাহ্মণ। আর যাবার পরে পুজো দেওয়ার পরে সেই জায়গাটা শুদ্ধকরণ করছেন বিভিন্ন রকম গঙ্গা জল ছিটিয়ে। কি ভাবছেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। ব্রাহ্মণ ভার্সেস ব্রাহ্মণের যে লড়াই বিজেপি লাগিয়েছে, সেই জিনিসটা আগামী দিন মতুয়া গড় কিন্তু শেষ হয়ে যাবে। মতুয়াদের ভেতর থেকে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর এই মতুয়া ধর্মটা শেষ করে তারা ব্রাহ্মণদের দিকে চলে যাবে। যাবার পরে এই মতুয়াদের অবস্থা কি হয় আপনারা দেখবেন। যাদের নাগরিকত্ব 14-16% বাদ, অতীতে তাদের কত শতাংশ নাম বাদ চলে যায় সেটা এখন দেখার বিষয়। আজ তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়েছে পুজো করেছে বলে সে ব্রাহ্মণ হওয়ার পরেও নতুন করে সেই মন্দিরটা গোবর জল দিয়ে ধুতে হচ্ছে। আফসোস লাগে না? ভাবতে অনুরোধ করছি, ভাবুন ভাবুন, আপনাদেরই ভাবা দরকার, কারণ আপনারাই তো এই জিনিসগুলো করার পক্ষপাতিত্ব দিনের পর দিন নিয়েছিলেন। এবারে আপনারাই ভাবনা চিন্তা করুন।